আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ভাইজান, আপনারা কি ফোটনের শোরুম না?
জি, আমাদের এটা ফোটনের শোরুম, এসএ মোটরসের।
তো আপনারা গাড়ি কিভাবে দিচ্ছেন একটু বলবেন?
আমরা কিস্তিতে এবং নগদে দিচ্ছি।
আপনাদের মডেল কয়টা রয়েছে?
আমাদের চারটি মডেল আছে, 1 টন 9.5 ফুট, 1.25 টন 10.5 ফিট, 1.5 টন 12 ফিট এবং 3 টন 14 ফিট।
আচ্ছা, এই অনেক রকম অনেক মডেলের গাড়ি তাহলে রয়েছে।
জি, আমাদের বেশ কয়েকটা মডেলের গাড়ি আছে।
তাহলে আপনাদের কোম্পানির সুযোগ সুবিধা কী দিচ্ছেন?
আমাদের কোম্পানির সুযোগ সুবিধা আছে, অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তিতে নিতে পারেন এবং নগদে যারা নিচ্ছে নগদে দিতেছি, যারা নেয় নগদে। তারপরে ধরেন আমাদের কিস্তি সিস্টেম হলো 18 মাস, 36 মাস, 48 মাস। সাথে আমরা সুযোগ সুবিধা আছে অনেক কোম্পানির, কোনো ওয়ারেন্টি আছে, সার্ভিস আছে, নাম্বার ইন্স্যুরেন্স সহ আছে, কোম্পানি করে দেবে। সহজ কিস্তিতে হবে আপনার। তারপরে ধরেন ভালো সুযোগ সুবিধা মধ্যে আমরা দিচ্ছি আর কি।
আপনাদের কি গাড়ি কীরকম বিক্রি হচ্ছে একটু বলবেন?
হচ্ছে আর ইনশাল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে।
তো আপনাদের শোরুমে যোগাযোগ করার
আমাদের শোরুম যোগাযোগ করার ঠিকানা হলো কটিয়াদি কামারখোলা, পীরগঞ্জ, ভৈরব থেকে আসার পথে হাতের বাম পাশে ইয়ামা শোরুমের সামনে। তারপরে আপনার কটিয়াদি বাস স্ট্যান্ড থেকে একটু দক্ষিণে আসলেই হাতের ডান পাশে 1-2 মিনিট
হ্যাঁ,
সাইনবোর্ড আছে, মদিনা মোটরস এসআই সাইনবোর্ড। তারপরে আমাদের ইউটিউবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে পারবেন। তারপরে আপনাদের সহজভাবে আপনারা পাচ্ছেন আমাদের ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চার্জ দিলেই, ফোটন লিখে চার্জ দিলে আপনারা সহজে পাবেন। আমাদের প্রত্যেকটা মডেলই দেখতে পারবেন। এবং এই নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানা সব কিছু আপনারা পাবেন।
আপনার সাথে কথা বলতে পারবে?
অবশ্যই কথা বলতে পারবেন।
ওকে, ধন্যবাদ।